সুপ্রভাত। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন জলছবি ব্লগ। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। থাম্বনেইল দেখে তো বুঝেই গেছেন সেদিন ছিল অহনের জন্মদিন। আসলে এটি একটি বহু পুরনো ভিডিও, তবু আমার স্মৃতির খাতায় রেখে দেওয়ার জন্য ভিডিওটি আপলোড করা। ও হচ্ছে অহন, সমীরদা আর তিথির ছোট ছেলে। সেদিন ছিল ওরই পঞ্চমতম জন্মদিন। তো তখন আমার ছেলের স্কুলে সেকেন্ড টার্ম এক্সামও চলছিল, যদিও শেষ হয়নি, আরেকটা পরীক্ষা বাকি ছিল, অঙ্ক পরীক্ষা। আর সেই দিনই আবার বিকেলবেলা আমি দশ মাস পরে যাচ্ছিলাম আমার বাপের বাড়ি। ওর বাবারও একটু ডাক্তার দেখানোর কথা ছিল, তারপরে রাখি পূর্ণিমা ছিল, সেই সময় রাখি পরাতেই গেছিলাম ভাইদের। তো যাই হোক, চলুন সারাটা দিন কি কি করলাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদিও ওর বাবার স্কুলেও পরীক্ষা চলছিল বলে ওর বাবা জন্মদিনটা অ্যাটেন্ড করতে পারেনি, তাই আমি আর ছেলেই এসেছি। এখানে দেখুন একে একে সবাই অহনকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, আর আমি আর আমার বান্ধবীর এক কোনায় বসে কটা ছবি তুলছিলাম আর কি। মোটামুটি সমস্ত আত্মীয় স্বজনই এসে গেছে, অল্প কিছু জনই আর বাকি রয়েছে। তবে যাই হোক, আমরা কিন্তু প্রথম বৈঠকে ভাত খেয়েই বাড়ি চলে এসেছিলাম। এসে আবার রেডি হয়ে আবার রওনা দিয়েছিলাম আমার বাড়ির উদ্দেশ্যে। আর আপনারা যারা বড়রা রয়েছেন আমার ভিডিও দেখছেন, আপনারাও একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। এখন অহনের দাদু অহনকে আশীর্বাদ করছে, উনি হচ্ছেন মেসোমশাই, তিথির বাবা। আমার এই ব্লগ ভিডিওগুলি আপনাদের কেমন লাগে দেখতে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো যাই হোক, ইনি হচ্ছেন মাসিমা, তিথির মা। উনি এখন অহনকে আশীর্বাদ করছেন। তো একে একে বড়রা আমরা সবাই অহনকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলাম, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়। আর ইনি হচ্ছেন অহনের মেজো জেঠু সুবীরদা। এই যে সমীরদা, সেও তার ছোট পুত্রকে প্রাণ ভরে আশীর্বাদ করছে। এই মুহূর্তগুলো কিন্তু খুব স্পেশাল হয়। ভিডিওটা একটু বড় হলে পরেও আমি কিছুই কেটে রাখতে পারলাম না, সবটুকুই রাখলাম, কারণ এগুলো খুব খুব মূল্যবান স্মৃতি। কিন্তু যখন ও বড় হবে, এই ছবিগুলো বা এই ভিডিওগুলো দেখলে ওরও ভালো লাগবে। আর অরণ্যর পাশেই বসে রয়েছে ওর পিসি রমাদি। রমাদির হচ্ছে প্রাণ একদম অহন, আর এটা হচ্ছে অহনের পিসেমশাই। যাই হোক, আমিও একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলাম। এরপরেই কেক কাটা হবে। আর আমরা তো সেদিন ভীষণ ব্যস্ত ছিলাম।
এই উলু দাও।
তাকাও একটু দেখি। হ্যাপি বা বলো, মুখে বলো জোরে জোরে। ও ভর্তি তাকিয়ে আছে।
বিশিষ্ট সাহিত্যিক মানুষ নিকটে গেলে সারস উড়ে যায়।
অহনের জন্মদিনের প্রত্যেকটি আইটেম এত সুন্দর রান্না হয়েছিল, কিন্তু খুব তাড়াহুড়ো করে খেয়ে তারপরে আমি আর ছেলে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি এসেই তারপরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম দমদমের উদ্দেশ্যে। সেই দিন খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম মধ্যমগ্রাম, কল্যাণী হাইওয়ে হয়ে গেছিলাম। আর এই যে দেখুন এসেও গেছি। এখন আগে ডাক্তার দেখাবো, তারপরে বাড়ি যাব।
ডাক্তার দেখিয়ে বেরিয়েই সেদিন তুমুল বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির মধ্যে পড়ে গেছিলাম আমরা। আর সেই জন্য বাড়ি আসতে একটু লেটও হয়ে গেছিলো। দশ মাস পরে আমি বাপের বাড়ি আসলাম। যদিও আগস্ট মাসে আরও এক দুইবার আসা হয়েছিল, আমি একাই এসেছিলাম। আর এই যে দেখুন মা বারান্দায় অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে আমাদের জন্য। আর স্বপ্নদীপের বাবা এসে কটা খেয়েই আবার বেরিয়ে গেছিলো, ওর একটু দরকার ছিল ধর্মতলায়। রাত্রেবেলা সেখানেই থাকবে ও, সকালবেলা আবার ফিরে আসবে।
আমিও চলে যাচ্ছি বাবার সাথে এখন, টাটা।
তা আমি আবার একটু ওকে এগিয়ে দিতে বেরোলাম।
চলো।
তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
হ্যাঁ, আসো। টাটা।